ছবি এখন এই একটা পলিথিন দিয়েছিল না, প্লাস্টিক দিলে পলিথিন ঢুকে গেল, প্লাস্টিক টেবিলের উপরে ওয়াশ বাথরুমে রাখেন না। এই ড্রেস পরো, ইয়া ড্রেস পরো, পিছনে দাঁড়াইছেন, ইউনিট ড্রেস পরো। হ্যাঁ, এদিকে
কলা খাও।
এই টয়লেটের ভিতরে আগে
আমরা ইয়ে।
টয়লেটের।
রাহিম। 20/8/2025 তারিখে লক্ষ্মীপুর গোপন সংবাদের ভিত্তিতে লক্ষ্মীপুর সদর থানাধীন লক্ষ্মীপুর সদর উত্তর তেমনিতে মেসার্স মোজাম্মেল ফিলিং স্টেশনের সামনে টেকনাফ থেকে আসা তিনজন আসামিকে দণ্ডায়মান অবস্থায় গ্রেপ্তার করি। তিনজন আসামির নিকট হতে আমরা এ পর্যন্ত ৫,৫০০ পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আরও উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। তিনজন আসামির মধ্যে প্রথম আসামির নাম মোহাম্মদ নুরুল আফছার, দুই নম্বর আসামির নাম আবদুল্লাহ, আর তিন নম্বর আসামির নাম বদিউজ্জামান। এদের সর্বস্ব হলো নোয়াখালী পাড়া বড় ডেইল, বাহারছড়ি থানা, বাহারছড়ি, টেকনাফ, কক্সবাজার। আমাদের মাদক বিরোধী কার্যক্রম অব্যাহত আছে। আমাদের প্রচেষ্টা আছে যে লক্ষ্মীপুর জেলাকে কিভাবে মাদক নির্মূল করা যায়। আমরা আমাদের ডিজি মহোদয়ের নির্দেশনা এবং বর্তমান সরকারের নির্দেশনা লক্ষ্মীপুর জেলাকে মাদক কোঠায় শূন্য কোঠায় আনার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
আচ্ছা, আপনারা কিভাবে জানতে পারলেন যে এই তাদের কাছে হচ্ছে মাদক আছে এবং কি মানে উদ্ধার কার্যক্রমটা আপনারা কিভাবে করলেন বিষয়টা একটু বলুন।
উদ্ধার কার্যক্রম আমাদের।
আর এরা কেন, কোন জায়গা থেকে আনতেছে, কেন?